রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনীর অধ্যায় 6-এর 29 নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। বসুদেবं সুতং দেবं কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণं বন্দে জগদ্গুরুম। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। রাধে রাধে। অষ্টাদশ অধ্যায় থেকে 23তম শ্লোক পর্যন্ত স্বরূপের ধ্যানকারী যে সাংখ্যযোগের বর্ণনা করা হয়েছে, তার অনুভবের বর্ণনা পরবর্তী শ্লোকে করা হয়েছে। শ্রী ভগবান বলছেন, সর্বভূতস্থম আত্মনম সর্বভূতানি চ আত্মনি সতে যোগযুক্তমাহ সর্বত্র সমদর্শনঃ। এই রূপ সর্বত্র নিজ স্বরূপ দর্শনকারী এবং ধ্যান যোগে যুক্ত চিত্ত সাংখ্যযোগী নিজ স্বরূপে সর্বভূতে এবং সর্বভূতকে নিজ স্বরূপে দর্শন করেন। সর্বত্র এক সচ্চিদানন্দ ঘন পরমাত্মায় পরিব্যাপ্ত হয়ে রয়েছে। মানুষ যেমন চিনির তৈরি নানা প্রকার খেলনার নাম, রূপ, প্রকৃতি ইত্যাদি বিভিন্ন হলেও সেইগুলিতে একই চিনি দেখে। লোহার তৈরি নানা প্রকার অস্ত্রশস্ত্রে একই লোহা, মৃত্তিকার নির্মিত নানা প্রকার বাসনে একই মৃত্তিকা দেখতে পায়। তেমনি ধ্যানযোগী নানা প্রকার বস্তু, ব্যক্তি ইত্যাদিতে সমরূপে সেই এক আপন স্বরূপকেই দেখেন। এর তাৎপর্য হলো এই যে ধ্যানযোগের অভ্যাস করতে করতে এই যোগীর অন্তঃকরণ তার স্বরূপে লীন হয়ে যায়। তিনি সকল প্রাণীতে নিজ আত্মাকে এবং নিজ সত্য স্বরূপকে অবস্থিত দেখেন। যেমন সাধারণ প্রাণী সমস্ত শরীরে নিজেকে অনুভব করে, অর্থাৎ শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে আমিকেই পূর্ণরূপে অনুভব করে, তেমনি সমদর্শী ব্যক্তি সকল প্রাণীতে নিজ স্বরূপকে স্থিত দেখেন।
কেউ ঘুমিয়ে স্বপ্ন দেখলে সে স্বপ্নে স্থাবর জঙ্গম ইত্যাদি অনেক কিছুই দেখে, কিন্তু ঘুম ভেঙে গেলে সে স্বপ্ন, অতএব স্বপ্নে স্থাবর জঙ্গম ইত্যাদি সব কিছু নিজে থেকেই সৃষ্টি হয়েছিল। জাগ্রত অবস্থায় যদি কোনো জড় বা চেতন প্রাণী বা পদার্থের কথা স্মরণে আসে, তাহলে সেটি মন দিয়ে দেখতে পায় এবং বিস্মরণ হলেই ওইসব দৃশ্য অদৃশ্য হয়ে যায়। সুতরাং স্মরণকালে যা কিছু দেখে তা সবই মনের দ্বারা সৃষ্ট। এভাবেই ধ্যানযোগী সমস্ত প্রাণীতে নিজ স্বরূপকে স্থিত দেখেন। স্থিত দেখার তাৎপর্য হলো এই যে সমস্ত প্রাণীতে সত্তা রূপে নিজের স্বরূপই আছে, স্বরূপ ভিন্ন অন্য কোনো অস্তিত্ব নেই। কারণ জগৎ কোনো সময়ই এক রূপে থাকে না, এটি প্রতিক্ষণ পরিবর্তিত হয়ে চলেছে। জগতের কোনো রূপ একবার দেখলে পুনর্বার দেখবার ইচ্ছা হলেও দেখা সম্ভব নয়, কারণ আগের রূপটির পরিবর্তন হয়ে যায়। এইরূপ পরিবর্তনশীল বস্তু, ব্যক্তি ইত্যাদিতে সত্তারূপে অপরিবর্তনশীল নিজ স্বরূপকেই যোগী দেখেন। তিনি সমস্ত প্রাণীকেই তার অন্তর্গত রূপে দেখেন, অর্থাৎ তার সর্বগত অসীম সচ্চিদানন্দ ঘন স্বরূপেই সমস্ত প্রাণী এবং সমস্ত জগৎকে দেখেন। যেমন এক আলোর অন্তর্গত লাল, হলুদ, কালো, নীল ইত্যাদি যত রং দেখা যায় তা সবই সেই আলোর প্রকাশের থেকেই সৃষ্ট এবং সেটি আলোর প্রকাশেই দেখা যায়। যেমন দৃশ্যমান সমস্ত বস্তুসমূহ সূর্য থেকে উৎপন্ন এবং সূর্যের প্রকাশেই দৃষ্ট হয়, তেমনি এই যোগী সমস্ত প্রাণীকে তার স্বরূপ থেকে সৃষ্ট, স্বরূপেই লীন এবং স্বরূপে স্থিত দেখেন। তাৎপর্য হলো এই যে তিনি যা কিছু দেখেন সেইগুলি সব নিজের স্বরূপ। এই শ্লোকে প্রাণীদের মধ্যে নিজের স্থিতি জানিয়েছেন, কিন্তু নিজের মধ্যে প্রাণীদের স্থিতির কথা বলেননি। এই কথা বলার তাৎপর্য হলো এই যে প্রাণীদের মধ্যে তার সত্তা থাকলেও তার মধ্যে প্রাণীদের সত্তা নেই, কারণ স্বরূপ সর্বদা একই রূপে অবস্থান করে, কিন্তু প্রাণী জন্মায় এবং মরে। এই শ্লোকের তাৎপর্য হলো এই যে ব্যবহারকালে প্রাণীদের সঙ্গে ভিন্ন ভিন্ন আচরণ হয়, কিন্তু পৃথক পৃথক আচরণ হলেও সেই যোগীর সমদর্শনের স্থিতিতে কোনো পার্থক্য হয় না। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ষষ্ঠ অধ্যায়ের 29 নম্বর শ্লোকটি ব্যাখ্যা করে শোনালাম শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। ওম শান্তি শান্তি শান্তি।